পাতাল। হুম। হুম। টমেটো গাছে টমেটো হয়েছে, কি বলে পাতাকপি। এই দেখো ফুলকপি আছে এখানে, এই দেখো ফুলকপি, ফুলকপি। এদিকে বাবা। পাতাকপি, পাতাকপি 10 কয়টা 12টা 10 টাকা পিস, ঠিক না? পাইকারি 10টা 12টা নেই, নিয়ে গেছে 25-30টা বেচবে। এগুলো ফুলকপি, আর ওলকপি দেওয়া যায় মাঝখানে।
হ্যাঁ, এই বিট কপি ফুলকপি সব একসাথে লাগাই।
সব আলু হতেছে ওই কোনায়,
আলু এই কোনায় দিয়ে স্যার তোমাকে মতন ডেলি রাত দিন সবজিগুলো তো চালাবো না।
হুম
আমার সারাদিন কাম খায় খায় একটু। এই টমেটো তো টমেটো ছবি তুলতে গেছে, ছবি তুলতে কাম হবে না।
হুম হুম
গাছের ছবি তুলবে, এক গাছে 250 মাল আছে।
হুম কোন সে
রকিবের গেটেও আছে।
রকিবকে তো ওই যে এই মাঝখানে।
হ্যাঁ, রাস্তার পাশে ওদিক দিয়েই তুলবা, জাগো গাছে ফল বেশি। এই একটা দুইটা কয় টাকা, একটা গাছে 10টা ফল।